ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে প্রণাম, বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মেষ রাশির উপর। মেষ রাশির জাতক জাতিকের শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, এদের লাইফ স্টাইল কেমনভাবে পরিচালিত হয় এবং এরা কীরকম হয়ে থাকে সেই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করতে চলেছি। তো মেষ রাশির অধিপতি মঙ্গল, মঙ্গল অগ্নিগ্রহ। মঙ্গল আমাদের শারীরিক ঠোঁট, মাথা, হৃৎপিণ্ড এবং রক্তের পর প্রাধান্যতা বজায় রাখে। মঙ্গলের জাতক জাতিক এরা দেখতে শুনতে খুব সুন্দর, সুশ্রী হয়, মিষ্টিভাষী হয় এবং এরা সদালাপি হয়। মঙ্গলের জাতক জাতিক এরা দৈহিক খুব উঁচু লম্বা ফিটনেস ফিগার হয়ে থাকে। মঙ্গলের জাতক জাতিক সাধারণত এরা রাখতে সাহস পাওয়ারফুলি হয়ে থাকে। এরা কোনো কর্ম করতে ভয় পায় না এবং এরা খুব সাহসী হয়ে থাকে। মেষ রাশির জাতক জাতিক এরা কঠিন এবং কঠোর পরিশ্রম করতেও কখনো দ্বিধাগ্রস্ত করে না। এরা সদা সর্বদা কর্মে ব্যস্ত থাকে এবং এরা লাইফে কর্মজীবনে খুব অগ্রগতির দিকে নিয়ে চলে যায়। মেষ রাশির জাতক জাতিক সাধারণত এরা খুব অল্প বয়সেই শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ সব কিছু এরা নিজের পরিশ্রমের দ্বারায় তৈরি করে থাকে। মেষ রাশির জাতক জাতিকের উচ্চ শিক্ষা বিদ্যা যোগ থাকে এবং এরা উচ্চ শিক্ষা বিদ্যায় সাকসেস পায় এবং আমাদের দেশের যত উচ্চপদস্থ কর্মচারী, বিশেষ করে সেনা বিভাগে যেসব জাতক জাতিক আছে তারা অধিকাংশ মেষ রাশির জাতক জাতিক। এছাড়াও অন্যান্য সরকারি চাকরিতে এরা যুক্ত আছে। তো মেষ রাশির জাতক জাতি এরা ব্যবসার পর খুব প্রাধান্য বিস্তার করে থাকে এবং বিজনেসে খুব সাকসেস সফলতা পায়। মেষ রাশির জাতক জাতিকের প্রধান বিজনেস হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট, গাড়ির বিজনেস, কলকারখানা, কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি, ইট বালি পাথর, বিল্ডার বিজনেস, কাঠ, এছাড়া অন্যান্য বিজনেসেও এরা যুক্ত হয়ে থাকে। তো মেষ রাশির পারিবারিক লাইফ এরা এদের কর্মজীবনে ব্যতিব্যস্ত থাকার জন্যে এবং কর্মজীবনের পর প্রাধান্য দেওয়ার জন্যে এরা এদের লাইফে সার্বিক দিক থেকে খুব অগ্রগতি এবং সাকসেস পেয়ে থাকে, যার জন্য এরা খুব অল্প বয়সে নিজের থেকেই বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ সব কিছু তৈরি করে ফেলে। মেষ রাশির জাতক জাতিক এরা পরাধীনতা পছন্দ করে না, খুব ব্যক্তি স্বাধীন হয়। এদের লাইফ স্টাইল অন্যান্য রাশির জাতক জাতিকের থেকে অনেকটা আলাদা হয় এবং এরা কোনো কিছু করতে গিয়ে পিছু পা হাঁটে না। এরা সবসময় কর্মে প্রাধান্য দেয় এবং বাস্তব সম্মুখীন হয়। মেষ রাশির জাতক জাতিক এরা সাধারণত খুব ব্যক্তিত্ববোধ এবং বাস্তববাদী, কর্তব্যপরায়ণ এবং এরা ধার্মিকও হয়ে থাকে। এরা সাধারণত খেলাধুলা, গান বাজনা এবং ছবি আঁকা, সুরসঙ্গীত জগতেও বেশ সুনাম করে থাকে। মেষ রাশির জাতক জাতিক এরা লাইফে বয়সের সঙ্গে সঙ্গে প্রচুর সাকসেস সফলতা পায় এবং এরা যেখানে যে অবস্থানে থাকে মাতব্বরি করতে পছন্দ করে এবং মাতব্বরি করে থাকে। এরা সাধারণত দলনেতা, দেশনেতা হয়ে থাকে। মেষ রাশির জাতক জাতিক এরা এদের লাইফে খুব অগ্রগতি করতে পারে, এই কারণে এরা সদা সর্বদা কর্মে প্রাধান্য দেয়। মেষ রাশির জাতক জাতিক বয়সের সঙ্গে সঙ্গে ধর্মের প্রতিও আসক্তি হয়ে থাকে এবং এরা ধার্মিক হয়ে থাকে। এদের নানা শাস্ত্রের পর পারদর্শী থাকে। এছাড়া মেষ রাশির জাতক জাতিক ধর্ম চালানোর আলোচনায়ও খুব মাহির হয়ে থাকে। তো মেষ রাশির জাতক জাতিক এরা সাধারণত দেখা গেছে লাইফে সার্বিক দিক থেকে খুব সাকসেস সফলতা পেয়ে থাকে, কারণ এরা কর্মে বেশি প্রাধান্য দিয়ে থাকে। তো এরা এদের লাইফে কখনো কোনো কাজে ভয় পায় না, এরা সবসময় কর্মে এগিয়ে যায়। তো আমাদের জন্মছকে যদি কারণ মেষ রাশির অধিপতি মঙ্গল খারাপ অবস্থানে বা খারাপ অবস্থায় থাকে, তাহলে হিতে বিপরীত আমাদের লাইফ স্টাইলে নানা রকম ঝামেলার সমস্যা, অশান্তি, বাধাবিঘ্ন, কর্মজীবন, ধর্মজীবন সার্বিক দিক থেকে আমরা সমস্যার সম্মুখীন হয়ে থাকি। কিন্তু আমাদের জন্মছকে যদি মেষ রাশির অধিপতি মঙ্গল শুভ স্থানে বা শুভ ফল দিয়ে থাকে, তাহলে আমরা আমাদের কর্মজীবনে, ধর্মজীবনে, শিক্ষা, বিদ্যা, বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ সার্বিক দিক থেকে প্রচুর অগ্রগতি করতে পারি। তো মেষ রাশির জাতক জাতিক এরা সাধারণত লাইফে প্রচুর উন্নতি করে থাকে এবং এরা দীর্ঘায়ুযুক্ত হয়, এদের শারীরিক রোগভোগ কম হয়, সুস্থ সবল লাইফ কাটায়। তো যাদের জন্মছকে রাশি ভালো কাজ করছে না, তাদের জন্যে কিছু প্রতিকারের কথা বলছি। এই প্রতিকার করলে অবশ্যই ভালো ফল পাবে। তো মেষ রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের কালার লাল, লাল পোশাক পরলে।